আমার চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আমাদের উত্তরবঙ্গের জ্যোতি আলু গাছ এখন কীরকম বড় হলো এবং পরবর্তীতে যে জ্যোতি আলু গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলোই বা এখন কী অবস্থায় রয়েছে সেই সম্পূর্ণ তথ্য এবং এখন আপনারা কি কি পরিচর্যা করতে পারেন সেই তথ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বন্ধুরা, আমি যে জ্যোতি জমিটিতে এখন দাঁড়িয়ে আছি সেই জমির কিন্তু গাছের গ্রোথ এবং গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এখানে কিন্তু আগাছানাশক প্রয়োগ করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এই জমিতে গত দু একদিনের মধ্যেই অ্যান্টাকল প্রয়োগ করব, কারণ অ্যান্টাকলটা প্রয়োগ করলে যে দু একটি গাছ ছোট রয়েছে সেই গাছগুলো একই সঙ্গে সমান গ্রোথ এবং গাছের শক্তি বৃদ্ধি পাবে। তাই এর ফলে গাছের গ্রোথ এবং খুব সুন্দর হবে। বন্ধুরা, জ্যোতি আলুতে কিন্তু বর্তমানে আপনাদের বেশ ভালো পরিমাণে নজর দিতে হবে, তার কারণ শীত কিন্তু ভালোই পড়তে শুরু হয়ে গিয়েছে। সকালে বেশ ভালো পরিমাণেই কুয়াশা কিন্তু আমাদের এদিকে পড়া শুরু হয়ে গিয়েছে। তাই আপনাদের এ সময় অবশ্যই জমিতে অবশ্যই গিয়ে গিয়ে দেখতে হবে যাতে ধসা জমিতে না লাগে। ধসা লাগলে আপনারা কিছু কিছু ঔষধ স্প্রে করবেন, কোন কোন ওষুধ প্রয়োগ করবেন সেই সম্পূর্ণ তথ্য আমি এই চ্যানেলে আপনাদের সামনে তুলে দিব। তাই আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আলুর পরিচর্যার জন্য কি কি ব্যবস্থা আপনাদের নিতে হবে। এবং সঙ্গে আপনারা যখন জমিতে আছড়া টানবেন বা এখন যে জমি উর্বর করে দিবেন গাছের গোড়াতে যা, তখন কিন্তু আপনারা ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। বিঘা প্রতি 5 কেজি হারে যদি ইউরিয়া সার প্রয়োগ করে আপনারা আছড়া বা যে কোনো উর্বর করে দেন তাহলে কিন্তু দেখবেন বেশ ভালো একটি ফলন পাবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে কৃষিকাজের বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।